আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হবেন এবং আপনার সময় বাঁচবে। আলহামদুলিল্লাহ, গতকাল থেকে টাকার মূল্য আজ আরও বেড়েছে। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন তা কমেন্টস করতে পারেন। আমরা প্রতিদিনই এই তথ্যটি দিয়ে যাচ্ছি, কাজে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখুন। আজ নভেম্বর মাসের 26 তারিখ। বাংলাদেশ ফরেন কারেন্সি দেওয়া তথ্য মতে আজ মালয়েশিয়ার এক রিঙ্গিত 27 টাকা 25 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে পাঠালে বিকাশ ক্যাশ পিক আপে 26 টাকা 85 পয়সা। সৌদি আরবের এক রিয়াল 31 টাকা 87 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে পাঠালে বিকাশে একই রেট, ক্যাশ পিক আপ 31 টাকা 67 পয়সা। ইউএসের $1 120 টাকা 37 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে পাঠালে বিকাশ নগদে 120 টাকা 69 পয়সা, ক্যাশ পিক আপে 123 টাকা 39 পয়সা। ইউরোপীয় 1 ইউরো 130 টাকা 64 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে পাঠালে মোবাইল ওয়ালেট ক্যাশ পিক আপে একই। ইতালির 1 ইউরো 130 টাকা 64 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে পাঠালে বিকাশ নগদে পাঠালে 128 টাকা 70 পয়সা, ক্যাশ পিক আপে পাঠালে 124 টাকা 29 পয়সা। ব্রিটেনের 1 পাউন্ড 153 টাকা 91 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে পাঠালে বিকাশ নগদ 149 টাকা, ক্যাশ পিক আপে 150 টাকা 40 পয়সা। সিঙ্গাপুরের $1 90 টাকা 60 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে পাঠালে বিকাশ নগদ 90 টাকা, ক্যাশ পিক আপ 88 টাকা 78 পয়সা। অস্ট্রেলিয়ান $1 80 টাকা 80 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে পাঠালে বিকাশ নগদ 80 টাকা 30 পয়সা, ক্যাশ পিক আপ 77 টাকা 66 পয়সা। নিউজিল্যান্ডের $1 70 টাকা 44 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে পাঠালে বিকাশ ক্যাশ পিক আপ 67 টাকা। কানাডিয়ান $1 89 টাকা 92 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে পাঠালে বিকাশ নগদ 89 টাকা 51 পয়সা, ক্যাশ পিক আপ 85 টাকা। ইউএই সংযুক্ত আরব ইমারাত 33 টাকা 35 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে পাঠালে। ওমানি রিয়াল 318 টাকা 55 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে পাঠালে বিকাশ ক্যাশ পিক আপ। বাহরাইনের দিনার 324 টাকা 49 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে পাঠালে বিকাশ একই রেট, ক্যাশ পিক আপ 319 টাকা 59 পয়সা। কাতারি রিয়াল 33 টাকা 62 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে পাঠালে বিকাশ ক্যাশ পিক আপ একই রেট। কুয়েতি দিনার 401 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে পাঠালে বিকাশ ক্যাশ পিক আপ 389 টাকা। সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ 135 টাকা 40 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে পাঠালে বিকাশ নগদ ক্যাশ পিক আপ 133 টাকা। দক্ষিণ আফ্রিকান রান্ড 6 টাকা 59 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে পাঠালে জাপানি ইয়েন 78 পয়সা দক্ষিণ কোরিয়ান অন 8 পয়সা, ইন্ডিয়ান রুপি 1 টাকা 42 পয়সা। উল্লেখিত মুদ্রার বিনিময় মূল্য শুধুমাত্র বাংলাদেশে টাকা পাঠানোর ক্ষেত্রেই প্রযোজ্য হবে। সময়ের ব্যবধান, আন্তর্জাতিক ডলার মানদণ্ড এই রেটের পরিবর্তন নিয়ে আসবে। এর পাশাপাশি অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও নানান কারণেও টাকার রেটে পরিবর্তন আসবে, তা আপনাকে যাচাই করে নিতে হবে। মনে রাখবেন, আপনি যখন বৈধভাবে টাকাটা পাঠান তখন সরকারের পক্ষ থেকে আপনাকে 2.5% প্রণোদনার টাকা দেওয়া হয়। এটা আপনি পাচ্ছেন কিনা তাও আপনি কনফার্ম করবেন এবং টাকাটা দেশে পাঠিয়ে দেবেন।